দর্শক, সংবাদ প্রকাশের বই প্রকাশ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন যে এখানে এই অনুষ্ঠানে আমরা বই নিয়ে আলাপ করি এবং বইয়ের সাথে যারা যুক্ত, অর্থাৎ বইয়ের লেখক, বইয়ের প্রকাশক অথবা বইয়ের ভূমিকা যিনি লিখে দিয়েছেন, সংশ্লিষ্ট মানুষদের নিয়ে আমরা এই প্রোগ্রামটা করি। অনুষ্ঠানটা তারা যুক্ত হন এবং তাদের বই লেখার পেছনের যে অনুপ্রেরণা সেগুলো নিয়ে তারা কথা বলেন। তো আজকে আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যেটি আহ সরাসরি আসলে তারা লেখেননি বইটি, কিন্তু বইটিকে এঁকেছেন। অর্থাৎ গ্রাফিক নোভেল এই জিনিসটার সাথে আমরা আসলে পরিচিত, যে উপন্যাস থেকে কমিক্সে রূপান্তর করা হয়। তো ঠিক সেরকম আহ ষাটের দশকে কাজী আনোয়ার হোসেন, যিনি মাসুদ রানার লেখক হিসেবে বেশি বেশি পরিচিত, তো সেই কাজী আনোয়ার হোসেনের পঞ্চ রোমাঞ্চ বলে একটি বই ছিল, আমরা যারা পড়েছি আমাদের কৈশোরে, অসাধারণ বই, পাঁচটি নানা স্বাদের রোমাঞ্চকর গল্প নিয়ে সেই বইটি ছিল। সেই বইটিকেই কমিক্সে রূপান্তর করেছেন কয়েকজন তরুণ, বিশেষ করে তার নেতৃস্থানীয় জায়গায় আছেন মেহেদী হক। তো মেহেদী হক, আপনাকে স্বাগত, উনি আছেন আমাদের সাথে। এবং আরেকজন আছেন এই পঞ্চ রোমাঞ্চের এক রোমাঞ্চ, যিনি কমিক্সে রূপান্তর করেছেন, তৌহিদুল ইসলাম সম্পদ। উনি সত্যি সত্যি আমাদের দেশের সম্পদ, চমৎকার এঁকেছেন।
তৌহিদুল ইকবাল।
এটা হচ্ছে সেই বইয়ের প্রচ্ছদ, এবং প্রচ্ছদ দেখি খুবই লোভনীয় কাজ, এবং যারা সেই কাজী আনোয়ার হোসেনের রোমাঞ্চকর গল্পগুলো পড়ে রোমাঞ্চিত হয়েছিলেন তারা এই কমিক্সটা পড়েও এবং দেখেও রোমাঞ্চিত হবেন। তবে আলোচনায় প্রবেশের আগে আমরা জানিয়ে রাখি, গত পর্বের বই প্রকাশে আমাদের আলোচনা হয়েছিল একটাই পৃথিবী এই বইটা। এই বইটা নিয়ে বইটার লেখক ছিলেন ফারসিম মান্নান মোহাম্মদী। তো এই বইটির দুটি কপি পাচ্ছেন অনিক কুমার সাহা এবং মুসলিম উদ্দিন নিশান। আপনারা জানেন যে বই প্রকাশ এই অনুষ্ঠানে যারা আপনারা লাইক, comment এবং রিয়াকশন দিয়ে আমাদের সাথে যুক্ত থাকেন, তাদের ভেতর থেকে দুজনকে আমরা আমাদের এই আলোচ্য বইটির দুটি কপি আমাদের নিজস্ব খরচে পাঠিয়ে থাকি। তো আজকে আমরা এই আলাপে ঢুকছি, পঞ্চ রোমাঞ্চ নিয়ে আলাপ করতে ঢুকছি। পঞ্চরোমাঞ্চকে কমিক্সে রূপান্তর করেছেন আহ পঞ্চ পাণ্ডব বলা যায়, তার মধ্যে মেহেদী হক তো নেতৃস্থানীয় জায়গায় যেহেতু আছেন, ঢাকা কমিক্সটার প্রকাশক তিনি। তো মেহেদী হকের কাছে প্রথমে আসি, এই বুদ্ধি কি করে এলো পঞ্চরোমাঞ্চকে কমিক্সে রূপান্তর করার? মেহেদী।
আচ্ছা, ধন্যবাদ বিধান ভাই। তার আগে বলে নেই যে আপনার হয়তো খেয়াল আছে যে আমাদের এই ধরনের ঘটনার একটা বড় প্রজেক্ট আপনার সাথে আমি যুক্ত ছিলাম বেশ আগে, ঘুড্ডি বলে একটা প্রজেক্ট ছিল, আমার ধারণা আপনার মনে আছে, নামটা আপনার খেয়াল ছিল। তো সেটা ওই যে সেই মানে যাকে বলে যে বনের মোষ তাড়ানোর যে ব্যাপারটা, হ্যাঁ, যে নিজের মাথায় যেটা আসলো এটা করবোই। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের সবসময় তাড়না একটা থাকে, যখন বইটা পড়ি বা দেখি তখনই মনে হয় যে এটা ভিজুয়াল কেমন হতো বা গ্রাফিক নভেল এটা হলে কেমন হতো। এবং এবং এটা যদি why not Kazi Anwar হোসেনের যে সিরিয়াস গল্পটা, কারণ এটা যেগুলি অনেকে পড়া, একদম নতুন গল্প করা যাবে না তা না, আমাদের আছেও, কিন্তু এইটা যখন মাথায় আসলে, এবং এটার একটা বড় ইন্সপিরেশন ছিল হাসান খুরশিদ রুমি ভাই। হ্যাঁ, উনি একটা বড় যে তোমরা যদি করতে চাও কাজীদার সাথে আমার কথা আছে, মানে চেনা জানা আছে বেশ ভালো, কারণ উনি ওইখানে সেবাতে কাজ করতেন। তো উনি এটাতে আসলে যাকে বলে যে আগুনে ঘি ঢালা টাইপের, যে অবশ্যই কেন নয়, হ্যাঁ এটা। তো তারপরে আমরা যেমন আগে যে তার, তার সাথে কিভাবে দেখা করবো, এবং আমার সাথে যিনি আছেন সম্পদ ভাই, তার সাথেও কাজীদার বেশ আগে থেকে একটা সম্পর্ক ছিল, তাদের একটা মানে সাথে সে কমিক্স থাকতেন ছোটবেলা থেকে। তো সব মিলাতে মনে হলো যে এটা একটা, কারণ আমরা ঠিক শিওর ছিলাম না, এখানে একটা বলে রাখা ভালো যে কমিক্সের যে রেগুলার ফরম্যাট, যে একটা পাতলা বই থাকবে বাচ্চারা পড়বে, এইখান থেকে বের হওয়ারও একটা ব্যাপার ছিল আমাদের কাছে, যে কারণ এখন কিন্তু পৃথিবীব্যাপী গ্রাফিক নভেল বলি বা গ্রাফিক অন্থোলজি, এটা হচ্ছে অন্থোলজি বলা, বলা যাবে এটাকে, ছোট ছোট কয়েকটা যেহেতু, তো এটা কিন্তু অনেক প্রচলিত বাইরে, যেমন ইউরোপে আমাদের মাঝখানে সুযোগ ঘটেছিল আহ ইংল্যান্ডে ঘুরে আসার, ওইখানে দেখলাম যে একটা বড়, যারা বড় হয়ে গেছে বা একটু সিরিয়াস ডার্ক বা ডিপ ডার্ক না বললে ডিপ বলা ভালো, এইটা কিন্তু গ্রাফিক নভেল একটা কালচার এখানে আছে। তো ওইটা মাথায় নিয়ে আমরা ভাবলাম যদি করি এইটা একটা ভেরি গুড চয়েস হতে পারে, কারণ আমাদের অনেকে এটা পড়ছেন আগে থেকে। তো এরপরে আর্টিস্ট আমাদের সাথে যারা, যেমন আরাফাত করিম, অসম্ভব ভালো সব আর্টিস্ট আমরা পেয়েছি, সম্পদ ভাইয়ের তো কথাই নাই, হ্যাঁ, তারপর আসিফুর রহমান, সেও বিউটিফুল আঁকে, আমি ছিলাম, সাদি ইমদাদ আরেকজন ছিলেন। তো এখানে আরো খুবই ইন্টারেস্টিং অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমাদের যেটা আমি বলবো যে খুব বেশি বলার মতো সেটা হচ্ছে যে আমাদের ধারণা ছিল এটা হয়তো খুব বেশি লোক হয়তো এটাতে আলোড়িত হবে না, যে কমিক্স মানেই বাচ্চাদের, এইটা কি কোত্থেকে এলো, এটা কেমন, কিন্তু ব্যাপারটা পুরাই উল্টা। মানে আমাদের one of the best seller book কিন্তু এইটা এখনো। এইটা খুব ইন্টারেস্টিং যে আমাদের একটা ধারণা ছিল, ইভেন আপনি যদি দেখেন মানে বইটার কিন্তু প্রাইস এখানে যে ম্যাচিউর একটা ট্যাগ আছে এম, এবং প্রাইসটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা, এটা দুইটা এডিশন ছিল, আর অন্য বইয়ের প্রাইস হচ্ছে আমাদের পঞ্চাশ থেকে ষাট টাকা, সো ডিফারেন্সটা ভাবেন। কিন্তু দেখা গেল এইটাই মানুষ বেশি কিনতে যাচ্ছে, কারণ এটা এক হচ্ছে যে কালেক্টিবল এবং এটার প্রতি অবশ্যই একটা নস্টালজিয়াও কাজ করছে আমার যেটা ধারণা, হ্যাঁ, এবং অবশ্যই বড়দের আর নাই বা এইভাবে আমরা পড়ি নাই, এবং অবশ্যই প্রোডাক্টের মানে কমিক বই বলতে আমাদের যেরকম একদম সিম্পল প্যানেল প্যানেল ছিল ওইটা নয়, এখানেও কিছু ব্রেক আছে, এখানে মনে হয় সবকিছু মিলে, এবং এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা বই, এটা এমন না যে এতই সুন্দর যে সবাই কিনে ফেলবে সেটা না। তারপর কন্টেন্টের ম্যাচিউরিটি বলার অপেক্ষা নেই, খুবই বিখ্যাত কিছু গল্প অবলম্বনে করা, এটা পিছনে আমরা লিখেও দিছি, এটা মানে মূল পঞ্চ রোমাঞ্চে লেখা ছিল যে কোন পাঁচটা গল্প থেকে আসলে আহ জিনিসটাকে কাইন্ড অফ অ্যাডাপ্ট করা হয়েছে এখানে। তো সব মিলে এটা খুব সাকসেসফুল একটা প্রজেক্ট, আমরা হ্যাপি। ফাইনালি কথা সেটা যেটা যে বিজনেস তো বিজনেস সেটা একরকম, কিন্তু তার বাইরে এরকম একটা জিনিস যখন বের হলো আমরা হাতে নিয়ে আমরা কিন্তু খুবই মানে মনটা ভরে গেছে নিজেদেরই, মানে অন্যদেরটা আমরা জানি না, যে যাক একটা মোটা একটা কিছু, এবং যেটা আমরা চাচ্ছিলাম যে একটু সিরিয়াস টাইপের কিছু, যেটা ওইভাবে হয়তো আমি জানি না আগে হয়েছে কিনা, মানে আমরা তো দেখা যায় যাই করি বাংলায় প্রথম হয়ে যায়, কিন্তু আসলে সে প্রথম হওয়াটা আসল ব্যাপার ছিল না, ব্যাপার ছিল এরকম একটা কিছু শুরু হোক এবং আমরা যেটা পছন্দ করি সেটা যেন হয়। তো আমার ধারণা পাঠকদের ফিডব্যাক থেকে যেটা বুঝি যে এটা একেবারে ব্যর্থ হয় নাই, অনেকখানি এগোইছে। যাক, আমি আমার মতো আর কি র্যান্ডম কথা বলে যাচ্ছি, যদি আর কোনো আপনার যোগ করার থাকে বা জিজ্ঞেস করে থাকে।
জি। জি। না, না অবশ্যই আ মানে ধন্যবাদ মেহেদী হক আপনাকে। এবং পঞ্চ রোমাঞ্চ আমি <clears throat> গল্পগুলো আসলে অনেক আগে পড়েছিলাম। কিন্তু আ মানে আপনাদের এই কাজটি পড়া পড়তে, পড়তে মনে হলো যে না আমি আসলে আমার আ স্মৃতিচারণ ঘটছিল। কারণ আ মনের পর্দায় আবার ভেসে, ভেসে আসছিল সেই গল্পগুলো। মানে সেটা সাধারণত সম্ভব হতো না যদি না আপনাদের এই, এই যে কি বলবো আর্টিকুলেশন বা এই গল্পটাকে তুলে ধরা চমৎকার না হতো। সত্যি চমৎকার করে তুলে ধরেছেন এবং পাঁচ রকমের স্বাদ পাওয়া যায়। আমি পড়েছি গল্পগুলো। আপনাদের ইলাস্ট্রেশন গুলো খুব চমৎকার হয়েছে এবং বিশেষ করে আ সম্পদের কথা যদি বলি, তৌহিদুল ইসলাম, আ তহি-, তৌহিদুল ইকবাল সম্পদ, আপনার যে ফ্রেমিং, সেই ফ্রেমিং দেখে মনে হয় যে আপনার মানে, আ আপনাকে দিয়ে খুব সহজেই আ ফিল্মের আ স্টোরি বোর্ড করানো যাবে। কারণ যে আপনি যে ক্যামেরা অ্যাঙ্গেল বা যেইভাবে আপনি আসলে ফ্রেম গুছিয়েছেন, মনে হচ্ছে আপনি খুবই আ মানে সিনেমা শিক্ষিত মানুষ বা ফ্রেম সম্পর্কে আপনার ধারণা খুব প্র-, প্রখর এবং প্রবল। তো আপনার এই কাজটা সম্পর্কে জানতে চাই যে কিভাবে কাজটা আপনি হাত দিলেন এবং কিভাবে এই, আহ, ঢাকা কমিক্সের এই প্রজেক্টের সাথে যুক্ত হলেন সম্পদ।
আহ, ধন্যবাদ। আসলে এই প্রজেক্টে কাজ করার জন্য যখন মেহেদী ভাই অফার করলেন যে আমি এটাতে কাজ করতে ইচ্ছুক কিনা, তখন তো এক লাফেই লুফে নিলাম একরকম। তো পাঁচটা গল্প ছিল, পাঁচটার মধ্যে যে গল্পটা কেউ নিতে চাচ্ছিল না সেটাই হচ্ছে পরকীয়া। এটা নামের কারণে বা যে কোনো কারণেই হোক, গল্পটার কারণে কেউই আর কি, বাকি চারজন আর্টিস্ট এটা অ্যাভয়েড করতে চাচ্ছিল, তো ওইটা আমি তখন নিয়ে নিই আর কি। তো পরকীয়া গল্পটার যেটা চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে এখানে দেখানোর মতো দৃশ্য খুব কম। দুইটা মানুষ ফোনে কথা বলতেছে, এইটাই বত্রিশ পেজ, তিরিশ বত্রিশ পেজ ধরে খালি দুইটা মানুষ ফোনে কথা বলতেছে। এখানে তেমন কোনো অ্যাকশন নাই, তেমন কোনো ঘটনা নাই, ফোন আলাপে পুরা গল্পটা। এই, এই জিনিসটাকে তুলে ধরা আসলে একটু কঠিন, কারণ খালি যদি বারবার দুইটা মানুষের চেহারা দেখানো হয় যে দুইটা মানুষ কথা বলতেছে বারবার, একবার এর চেহারা একবার ওর চেহারা, কিন্তু জিনিসটা খুবই বোরিং হইতো। তো ওই জিনিসটাকে ইন্টারেস্টিং করার জন্য যত কিছু আমার পক্ষে করা সম্ভব হয়েছে আমি করেছি আর কি। আহ, কোনোটা মানে ক্যামেরা অ্যাঙ্গেলের কথা যেটা বললেন, সিনেমাটোগ্রাফি, এই জিনিসগুলো আমি আমার কল্পনা থেকে জিনিসটাকে ভাবার চেষ্টা করি যে এরকম হলে জিনিসটা আর বোরিং লাগবে না, শুরুটা এইভাবে হোক, তারপরে ক্যামেরাটা এখান থেকে এভাবে যাক, এভাবে আমি সবসময় মানুষের চেহারা দেখানোর দরকার নাই, একটু ক্যামেরাটা একটু ঘরটা দেখা, ঘরে কি কি আছে এগুলো একটু দেখা। তো এইভাবে করে আমি জিনিসটাকে আর কি যতটা সম্ভব আমার দ্বারা সম্ভব ছিল ইন্টারেস্টিং করার চেষ্টা করি। আর যেহেতু শ্রদ্ধেয় কাজী আনোয়ার হোসেন স্যারের গল্প, ওনার লে- লেখনী, সেটাকে ফুটিয়ে তুলতে পারবো, এই সুযোগটা পেয়েই মনে করেন আমি অনেক নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। আমি আমার চেষ্টা করি আর কি।
না, সেটা মানে আপনার মানে আপনার এই যে ম্যান রুবিনের যে নাইস টাচ, এই গল্পটাই পরকীয়া নামে এটা মানে সংকলিত হয়েছিল এবং এটা এই, এই, এই গল্পটা কিন্তু সংকলিত হয়েছে, হয়েছিল হিচককের অ্যান্থোলজিতে।
জি, জি।
হিচকক এই ধরনের রোমাঞ্চকর গল্প খুব পছন্দ করতেন।
জি, জি।
আমার মনে হচ্ছিল এই আপনার এই কাজটা পড়তে পড়তে দেখতে দেখতে এই যে হিচকক যদি এই ধরনের স্টোরি বোর্ড পেতেন মানে খুব খুশি হতেন আর কি। মানে এটা খুব সত্যি আমার, আমি খুবই আমি আনন্দিত হয়েছি যে এই ধরনের কাজ এবং বাংলাদেশে হচ্ছে সত্যিকারের, মানে আমরা ছোটবেলায় এই যে অশরীরী বা ফ্যান্টম বা হিম্যান বা ওই ধরনের যে সমস্ত কাজ আমরা ছোটবেলায় দেখেছি বা নন্টে ফন্টে কমিক্স, বাংলাদেশেও যে এইটা ঢাকা কমিক্স এভাবে এগিয়ে যাচ্ছে, মানে এটা একটা সত্যি সত্যি গর্ব করার মতো বিষয়। মেহেদী হক আমার থেকে ভালো জানেন, কারণ প্রশংসাটা তো তার দিকেই যায়। তো মেহেদী, আপনাকে জানতে চাচ্ছি যে, আপনার কাছে জানতে চাচ্ছি এপার ওপার মিলিয়ে আপনাদের এই রেসপন্স অর্থাৎ যে প্রতিক্রিয়া সেটা কিন্তু খুব মানে দারুণ, আমি যতদূর জানি। এটা নিয়ে যদি কিছু বলতেন, ঢাকা কমিক্সের কাজ নিয়ে এপার ওপার বাংলায় যে প্রতিক্রিয়া।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট বলছেন আপনি, যে যখন আমরা শুরু করলাম সত্যি বলতে যেমন না অনেকে বললো যে ভাই ওয়াই ঢাকা কমিক্স, তাহলে কি এটা ঢাকার বাইরে কেউ দেখবে না, পড়বে না বা, এবং তখন আমাদের মনে হলো হ্যাঁ আসলে এটা খেলার ছলের নামটা দিয়ে দিচ্ছি, কিন্তু পরে দেখলাম এটা তো ঢাকা কমিক্স খালি ঢাকার জন্য না, আসলে ইভেন মানে বাংলাদেশও না, এটার বাইরে যে এত বড় আমরা একটা বাঙালি মানে বাংলা ভাষাভাষী যে একটা কমিউনিটি, হ্যাঁ তাদের, এবং সত্যি বলতে কি কমিক্স খালি না, কমিক্স বিশেষত কমিক্স সেটাতে রিডার ম্যাচিউর রিডার কিন্তু আমরা যেটা দেখলাম পশ্চিমবঙ্গে আরো বেশি। এটা একদম মানে আমি খুবই অ্যামেজ হয়ে দেখলাম, কারণ আপনার সুযোগ ঘটেছিল কলকাতায় ঘুরতে যাওয়ার। নারায়ণ দেবনাথ আমাদের সবার শ্রদ্ধেয় এবং লেজেন্ড যে কিংবদন্তি, তার নামে একটা কমিক্সের প্রাইজ দেওয়া হয় এবং এটা কিন্তু ঢাকা কমিক্সকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কালেক্ট করতে আমি গেছিলাম এবং এটা রিসিভ আমি করলাম, কিন্তু মানে সেটা হচ্ছে যে বাংলা কমিক্সের এটাকে যে অ্যাপ্রিসিয়েট করা এবং পছন্দ করা, যেমন আমাদের এখানে একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং না বলে স্যাডও বলা ভালো, যে বেশ আগে ভারতীয় কমিক্স গুলি ট্রান্সলেট হয়ে আসতো, যেমন চাচা চৌধুরী, পিঙ্কু, পিঙ্কি, বিল্লু, এবং সেগুলি কিন্তু বাংলা কমিক্সও না, এগুলি হচ্ছে হিন্দি কমিক্স, মূলত প্রাণ শর্মা যিনি, ওনারটা বাংলায় রূপান্তরিত হয়ে আসতো। সেটাও বন্ধ হয়ে গেছে অনেক দিন, মানে মাঝখানে কিন্তু একটা জেনারেশন কমিক্স বোধহয় পাই নাই। হ্যাঁ, আমরা যেমন হ্যাঁ পঁচানব্বই ছিয়ানব্বই বড়জোর দুই হাজারের একটু আগে পর্যন্ত বোধহয় ছিল, আমি যদি ভুল না করে থাকি।
হ্যাঁ, একদম, একদম।
এরপর কিন্তু একটা গ্যাপ, বিশাল গ্যাপ। এবং আমরা কলকাতায় গিয়ে যেটা দেখলাম যে এই যে এত লিগেসি এবং এত অসাধারণ, কিন্তু এই যে নারায়ণ দেবনাথ যেটা করছেন বা এরপরে যারা করছেন, তারপর ওইখানেও কোনো একটা কারণে একটা বিশাল গ্যাপ তৈরি হয়েছে ওইখানে। কিন্তু রিডাররা কিন্তু চাচ্ছেন, মানে সব জায়গায় সবার কিন্তু একটা ক্ষুধা আছে। যেমন তাদের তো একটা বিরাট সুবিধা ছিল যে ইন্ডিয়াতে অনেক বিদেশি কমিক্স গুলি কপিরাইট কেনা, যেমন ইনক্লুডিং টিনটিন, হ্যাঁ, এটা তো আনন্দ, এটার বাংলা কপিরাইট কিনে রাখছে, সেই কারণে তাদের বেশ একটা প্রাচুর্য ছিল। কিন্তু মৌলিক যে বাংলা কমিক্স, এইটার একটা অভাব কিন্তু ওইখানেও আছে, এখনো আছে। যেমন যেগুলি মৌলিক বলতে এখন যেটা হয় অ্যাডাপ্ট করা হয়, যেমন হয়তো শরৎচন্দ্রের একটা বড় উপন্যাস শ্রীকান্ত, ওইটা হয়তো একটা গ্রাফিক নভেল হচ্ছে, কিন্তু কেউ যদি মৌলিক কোনো গল্প নিয়ে শুরু করতে চায়, এটা অতটা উৎসাহ পায় না তাদের প্রকাশ। আমি যেটা বুঝলাম আর কি, এটা এখন আমি ভুলও বলতে পারি, হ্যাঁ, আমার যেটা ধারণা হলো, তো সেইটা কিন্তু ঢাকা কমিক্স থেকে হওয়ার কারণ আরো একটা বড় কারণ যেটা তারা এত পছন্দ করছে। তো তারা যেমন আজকেও ইনফ্যাক্ট সুমিত সেনগুপ্ত, উনি এখন সুচিত্র কমিক্স, এটা উনি অনলাইনে করছেন, এবং বুক ফার্ম শান্তনু ঘোষ, তারা আজকেও কথা হচ্ছিল ইনফ্যাক্ট যে কলকাতা বইমেলা আসতে যাচ্ছে, তুমি পাঠাও।
হুম।
তো আমি বললাম যে কতগুলি পাঠাবো, সে বললো যে যত পারো পাঠাও, কারণ একটা ডিমান্ড আছে, হ্যাঁ, তুমি জাস্ট দেখো যে কত পাঠানো যায়, আমাকে একটা বিশাল তালিকা। ইনফ্যাক্ট মাত্রই আমি এই তালিকাটা ঠিক করতে মানে বই গোছাতে দিলাম। সো এটা খুবই ভালো লাগে আর কি যে যাদের বই পড়ে আমরা বড় হয়েছি সেখানে এখনো আমাদের এই ধরনের মানে আমাদের বইও তারা পড়তেছেন, আবার এই যে ইন্টারাকশনটা এবং কমিউনিটিটা বাংলা ভাষাভাষী, যে আমরা একটা ধারণা ছিল যে এই যে যেমন নামটা থেকে কিন্তু বুঝবেন যে ঢাকা কমিক্স মনে হচ্ছে যেন ঢাকার মধ্যেই আমরা, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসলে আবেদনটা অনেক দূর চলে গেছে।
হুম, হুম। না, না। না, না বিষয়টা এরকম না। মানে ধরেন New York Times, New York Times তো নিউ ইয়র্ককে নিউ ইয়র্ক বেসড, তাই না?
হ্যাঁ,
মানে সেটা তো আসলে সারা পৃথিবীর মানুষই পড়ছে। তো, তো নামে কি আসে যায়?
হ্যাঁ, তা ঠিক, তা ঠিক।
ক মানে মানে কর্মেই তার পরিচয়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি অ্যা আ একটু আসতে চাই তৌহিদুল ইক ইকবাল আ সম্পদ আপনার কাছে যে আপনার আঁকাআঁকি এবং এই যে আপনার মানে অঙ্কন শিল্পী হয়ে ওঠার গল্পটা যদি আমাদের কাছে সংক্ষিপ্ত আকারে বলতেন এবং আপনার আ ঢাকা কমিক্সে অন্যান্য যেই চরিত্রগুলো আপনি চরিত্র চরিত্রায়ন করছেন সেই ব্যাপারে যদি আমাদের কিছু জানাতেন।
<clears throat> হ্যাঁ, ধন্যবাদ। আমার আ ছবি আঁকা শুরু আসলে অনেক আগে থেকে। আমি আমার আমি আমার মার কাছে যেটা শুনেছি, যখন আমার ষোলো মাস বয়স ছিল, তখন থেকে আমি আ মানে কোথাও পেন্সিল পেলে সেটাতে ছবি আঁকার চেষ্টা করতাম। এটা সব বাচ্চাই হয়তো করে। কিন্তু আমার চেষ্টাটা একটু অতিরিক্ত ছিল। অন্য বাচ্চারা হয়তো দিনের একটা সময় একটু আঁকিবুকি করে রেখে দেয়। কিন্তু আমার আমার আমারটা হচ্ছিল দিনরাত থামানো যেত না। তো আমি মূলত খুবই মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে। তো আমার আ বাসায় ওরকম অবস্থা ছিল না যে অনেক কাগজ কিনে দিবে আর আমি সেই কাগজ সারাদিন আঁকবো। কারণ আমাকে আমার দিনে একশো দেড়শো পেজ আমাকে দিলেও সেটাও শেষ করা কোনো ব্যাপার ছিল না আমার জন্য সেই সময় থেকে। তো তো তখন দেখা যেত যে আমি কাগজ না পেয়ে দেয়ালে আঁকতাম। তো দেয়ালে আঁকলে তখন ভাড়া বাসায় থাকি তো, তো বাড়িওয়ালা বকবে, কথা শোনাবে এই চিন্তা করে তখন আমার মা আমাকে মারতো। তো আমার ওই মাইর খাওয়ার সময় কান্নাকাটি করতাম, ওই সময় ওই বাসার বাড়িওয়ালি এসে আমার মাকে আটকাইতো যে ওকে মাইরেন না, ওকে আঁকতে দেন।
এইভাবে মনে করেন ছবি আঁকার একটা নেশা ছিল আমার, মানে যখন থেকে জ্ঞান হয়েছে বা তার জ্ঞান হওয়ারও আগে থেকে ছবি আঁকার একটা নেশা ছিল। কেন ছিল জানি না, ছিল। ছবি আঁকবো, ড্রয়িংই করবো বা আর্ট লাইনেই থাকবো, এটা ছাড়া আর কোনো অন্য কোনো কিছু কখনো মাথায় আসলে কাজ করে নাই। মানে ডাক্তার ইঞ্জিনিয়ার হবো বা লেখাপড়া করবো এটাও মাথায় কাজ করে নাই, খালি ছবি আঁকতাম।
আ আর ঢাকা কমিক্সে অন্য অন্য যে ক্যারেক্টার গুলো রয়েছে সে ব্যাপারে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ঢাকা কমিক্সে আমার আসলে আর একটা ক্যারেক্টারই আছে। ঢাকা কমিক্স থেকে আমার দুর্জয় নামক একটা সিরিজ প্রকাশ পাচ্ছে, যেটা এখন পর্যন্ত সতেরোটা খণ্ড বাজারে পাওয়া যাচ্ছে। এবং দুর্জয় কমিক্সটি, মেহেদী ভাই দুর্জয় সম্বন্ধে কিছু বললে ভালো হতো, মানে এটার চাহিদা কতটুকু আছে পাবলিকের কাছে, সাধারণ মানুষ এটাকে কত সুন্দর করে গ্রহণ করেছে। দুর্জয় বাংলাদেশে খুব জনপ্রিয়, সবচেয়ে অল্প সময় সবচেয়ে জনপ্রিয়তা পাওয়া ক্যারেক্টার, কেমন কমিক ক্যারেক্টার হিসাবে আমি যতটুকু জানি। আর দুর্জয়ের বাইরে আমি পাঞ্জেরি কমিক্স থেকে আমার আরেকটি চরিত্র সিরিজ বের হয়, সেটা হচ্ছে মারুফ সিরিজ। মারুফ সিরিজ এক থেকে পাঁচ পর্যন্ত পাওয়া যাচ্ছে এখন।
জি। আ আ অনেক অনেক ধন্যবাদ।
এই।
আমরা অনুষ্ঠান শেষ করব। আ মেহেদী যদি এক দুই লাইনে কিছু বলতে চান, যোগ যোগ করতে চান, আ এরপরে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব আরকি। কিছু কি যোগ করতে চাচ্ছেন?
ধন্যবাদ। আমি দুইটা ব্যাপার, একটা তো সম্পদ ভাইয়েরটা তো বলা অপেক্ষা রাখে না, কিন্তু এখানে আরো যারা ছিলেন যেমন আরাফাত করিম, হ্যাঁ এটা যারা জানেন আমার খুবই পছন্দের একজন আর্টিস্ট। ওর এখানে কাজটা আমি একটু দেখাই। এটা হচ্ছে খুবই ডিস্টোপিয়ান একটা গল্পটাও তাই, হ্যাঁ পেন্সিল স্কেচ টাইপের একটা ইয়ে, এবং সে কিন্তু অত্যন্ত দুর্দান্ত আর্টিস্ট।
হ্যাঁ, হ্যাঁ।
সে প্রথম আলোতে কাজ করে এখন, আমাদের সাথে সিকে জাকি বলে একটা সিরিজ করতো, এবং সে হচ্ছে চারুকলার ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবং আমার জানা মতে এই মানে লেভেলের একজন স্টুডেন্ট চারুকলা ব্যাকগ্রাউন্ডের, মানে যেটাকে বলে যে ট্র্যাডিশনাল আর্ট ব্যাকগ্রাউন্ডের একজন কমিক্স আঁকছে, এটা খুব দারুণ একটা ব্যাপার। আরেকজন হচ্ছে আসিফুর রহমান, সেও মানে দুর্দান্ত আর্টিস্ট, এখন কানাডাতে আছে। তো ভেরি গুড ড্রয়িং, মানে ওর হচ্ছে পপ যে স্টাইলটা, এটা পরের ড্রয়িংটা। এবং আরেকজন হচ্ছে সাদি এমদাদ। সাদি এমদাদ ও হচ্ছে ঠিক টানা যে খালি ও আরো অনেক কিছুই করে, নাটক করে, ইয়ে করে, এই গল্পটা তার করা ভিতরের আরেকটা। তো এই আমি যেটা বলতে চাচ্ছি যে এই যত প্রজেক্টই আমরা দেখছি, এই ধরনের ট্যালেন্টেড এবং ডেডিকেটেড কিছু আর্টিস্ট না থাকলে কিন্তু এটা হতো না। মানে এটা ব্যাপারটা এমন না, যেমন এখানে যারা এই কাজ করছেন এরা কিন্তু সবাই প্রফেশনালি আরো অনেক বড় বড় কাজ করেন। হ্যাঁ, যেমন হয়তো সম্পদ ভাই কিন্তু খুব ভালো থ্রি ডি আর্টিস্ট, উনি কিন্তু থ্রি ডি মডেলিং করেন এবং অ্যানিমেশনও করেন, এটা তার একটা বড় কাজ যেটা উনি এখানে হয়তো বলেন নাই। বা দেখা যায় যে আমরা কিন্তু প্যারালালি মানে দেখা যায় মূল প্রফেশন কমিক্স না, কিন্তু কমিক্সে যেই পরিমাণ লেবার দিতে হয় একটা কাজে, যেমন আপনি সম্পদ ভাইয়েরটা বা অন্য আরাফাতেরটা যদি দেখেন, ওই টাইমটা আমি যদি সহজে বলি, একই টাইম যদি কেউ একটা অ্যাড ফার্মে দেয় যে বিজ্ঞাপন বিপণন বা হয় না যে আমরা সকল সেটা দিতে হয়, কিন্তু আমি বলছি সেই পরিশ্রমটা এক জায়গায় করলে হয়তো অনেক ইনকাম, আমি একদম সোজা বাংলায় যদি বলি। তারপর এটা করেন তারাই যাতে এখানে একটা ভালোবাসা আছে, এখানে যে ইনকাম নাই তা বলছি না, কিন্তু সেটা ওই তুলনায় কিন্তু নেগলিজিবল। এটা সবসময় দেখা যায় যে কমিক্সে এই ডেডিকেশনটা। সো আমি বলবো যে এই ধরনের আর্টিস্ট যতদিন আছেন আমাদের কমিক্স আসলে অনেক দূর যাবে, এটা আমি বিশ্বাস করি।
অলরেডি অনেক দূরে, যে কলকাতাতে যাচ্ছে, এটা ইংরেজি ভার্সন করবো আমরা সামনে, বিদেশে যাবে। এবং এগুলি এতটা মৌলিক, কারণ পৃথিবীতে কিন্তু এখন পপ কালচার বা অন্য কালচার, সাহিত্য, এটা কিন্তু একটা মনোটন কিছু জায়গায় চলে আসছে। এখন নতুন কিছু স্টোরি দরকার, হ্যাঁ, নতুন কিছু গল্প, যেটা আসলে মৌলিক গল্প হতে পারে, যে আমাদের খুব একেবারেই লোকায়ত হতে পারে বা নিজের লাইফের যেটা, হ্যাঁ, যে স্লাইস অফ লাইফ থেকে হতে পারে, এটা একটা বিশাল সম্ভাবনা কিন্তু আছে। জাপানিজরা যেরকম ওদের মাঙ্গা বলে একটা বড় ইন্ডাস্ট্রি, কমিক্স করে মাঙ্গা বলে, তো বাংলাদেশে কিন্তু এইটার একটা ভালো সম্ভাবনা আছে এবং আমরা সেদিকে যাচ্ছি। আমাদের ডিস্ট্রিবিউশন বলি বা ইত্যাদি বলি, এগুলি আস্তে আস্তে জোরদার হচ্ছে এবং আরো লোকজন কমিক্স পড়া শুরু করেছে, একটা কালচার তৈরি হচ্ছে। তো আমি খুবই আশাবাদী এই ব্যাপারে।
জি, আমিও আশাবাদী। আমিও কিছুদিন আগে দেখছিলাম যে আ এ- একটা বই, সেখানে হচ্ছে মনসা মঙ্গল, তারপরে এই ধরনের আ মিথ এবং আ ময়মনসিংহ গীতিকা থেকে নিয়ে বোধহয় এই আ কার্টুনের বইগুলো তৈরি করা হচ্ছে, আমি দেখলাম শিশুদের জন্য, শিশুতোষ করে আমার চোখে পড়েছে এবং আমি পড়েছি, খুবই ভালো লেগেছে, মানে আমার নিজেরও খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
আ আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আ আমাদের পক্ষ থেকে বলা, এই বইটিকে যদি আপনারা কালেক্টরস এডিট এডিশন হিসেবে বইটিকে যদি রঙিন করতে পারতেন কিছু সংখ্যা, একটু দামি হবে জানি, কিন্তু কালেক্টরস এডিশন করলে আমার মনে হয় আরো চমৎকার হবে এবং আ রঙিন হলে কিন্তু সত্যি সত্যি একটা দারুণ ব্যাপার হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো <clears throat> আবারও ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আ পঞ্চ রোমাঞ্চ এই বইটা আসলে আ এখানে বাচ্চাদের বা শিশুদের বা কিশোরদের বই না, এটা সবার বই, সবাই পড়তে পারবে। তবে একটু কিশোর হলে ভালো হয়, কারণ আ গল্পের সেই আ আপনারা এখানে বলেই দিয়েছেন যে এটা ম্যাচিউরড পাঠকের জন্য, অর্থাৎ একটু বড় পাঠক হলে ভালো হয়।
হুম।
তো এই বইয়ের আ সাফল্য কামনা করছি এবং আবারও বলছি যে দর্শক যারা আপনারা আ এই অনুষ্ঠানটি দেখছেন, আমাদের এই প্রোগ্রামটি, এই অনুষ্ঠানটিতে আপনারা যদি Facebook প্রচার হবে নয়টায়, রাত নয়টায়, এবং সেখানে আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন অথবা রিঅ্যাকশন দেন, তাহলে তাদের মধ্যে থেকে বাছাই করে দুজনকে এই বইটি আমরা আমাদের খরচে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। তো আজকের মতো বই প্রকাশ এখানেই শেষ করছি। আমাদের দুজন অতিথিকে আবারও ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভরাত্রি জানিয়ে আ এখানেই আজকের মতো বই প্রকাশ শেষ করছি। তবে আবার নতুন বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।